নমস্কার বন্ধুরা, আমি সূর্যেন্দু গায়েন ওরফে কলমের বন্ধু। আপনাদের সকলকে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল মির্চি এসজিতে স্বাগত। আজ আমরা শুনব ধারাবাহিক অন্ধবিচারের প্রথম পর্ব। আজকের এপিসোডটি শুনবার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আর হ্যাঁ, এখনও যদি আপনারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন গল্পের আপডেট পেতে চাইলে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। চলুন সরাসরি আমরা ধারাবাহিকের প্রথম পর্বে চোখ রাখি। ভালোবাসা ভালো হয়, ভালোবাসা ভালো কয়, লোকে বলে ভালো নয়, মনে তাই বহু ভয়। বাজারহাট বা পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখানো মহাদায়। এই বয়সে মেয়েটা এমন এমন ঘটনা ঘটাবে, লোককে তার কৈফিয়ত দেওয়ার মতো আমার কাছে কিচ্ছুটা বাকি নেই। আমি শুধু জন্মদাতা বাবা, আমার বলার অধিকার পর্যন্ত নেই, আর আমার এই ঘরের সামান্য সম্মানটুকুও নেই। এতটাই বেয়াড়া ও মাথায় উঠেছে মেয়েটা যে লোকের কাছে কি আর বলবো আমি, সামান্য বকার অধিকারও নেই। আর তুমি কেমন মা, মেয়ে দুটোকে নিজ দায়িত্বে নষ্ট করলে। এই পাপের ফল একদিন তোমাকে ভুগতে হবে। শুধু তোমাকে নয়, এই পাপের ফল আমাকেও ভুগতে হবে। পৃথিবীটা আজ এতটাই পাপের ভারে জর্জরিত যে একদিন হয়তো পৃথিবীটা দুভাগে ভাগ হয়ে যাবে। হয়তো আমি নিজে নিজের চোখে এসব কিছু দেখে যাব। বাজারের ব্যাগ রান্নাঘরে রেখে কথাগুলো মৃদু সুরে একাই বলে চলেছেন মৃগাঙ্কবাবু। হ্যাঁ, মৃগাঙ্ক শাস্ত্রী। মৃগাঙ্ক শাস্ত্রী পাড়ার সম্ভ্রান্ত বংশের মানুষ। আজকাল খুব চিন্তিত নিজের ছোট মেয়েকে নিয়ে। বড় মেয়েকে নিয়ে কিছুদিন আগে যা ঘটনা ঘটেছে সেগুলোও ভয়ঙ্কর। শুনবেন? না, আমি আপনাদের শোনাব না। সব কিছুই শোনাবেন মৃগাঙ্কবাবু ও তাঁর সহধর্মিণী শিল্পী দেবী। মৃগাঙ্কবাবুকে গজগজ করতে দেখে অগ্নিশর্মা হয়ে ওঠেন শিল্পী দেবী। গরম কড়াইতে তেলের বদলে জল ঢেলে রান্নাঘরময় ধোঁয়ায় ভরিয়ে দিলেন। মাছ ধুবেন বলে মৃগাঙ্কবাবু সবে ঘুরে গামলা নেবেন এমন সময় ওনার চোখের সামনে খুন্তি উঁচিয়ে রুদ্ররূপে দাঁড়িয়ে শিল্পী দেবী। শিল্পী দেবী মৃগাঙ্কবাবুর মুখের সামনে খুন্তি নাড়াতে নাড়াতে বলছেন, লজ্জায় বুক ফেটে যাচ্ছে, লজ্জায় মাথা হাঁটুতে ঠেকে যাচ্ছে। আহারে!
এত লজ্জা যদি তোমার অঙ্গে অঙ্গে, তাহলে বিয়ে করেছিলে কেন? শুধু শরীর সুখের জন্যে? এতটাই সুখ ভোগ করেছ যে দু দুটো বাচ্চার বাবা হলে, তার বেলা মনে ছিল না? আজ মেয়েদের জন্য লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। এতই যদি লজ্জা, মরে যেতে পারো না? এতই যদি লজ্জা, তাহলে কন্যা সন্তানের জন্ম দিলে কেন? তখন মনে বাবা হওয়ার খুব শখ জমেছিল, তাই না? যে যা করছে শুধু দেখবে আর শুনবে, মুখে টু শব্দটুকু করবে না। এত বড় সংসারে শুধু রেশনের চাল জোটে, আর মাছ সবজির যোগান দেব কে? আর মাছ সবজির যোগান দেবে কে? তার চিন্তা কখনো করেছো? করো না। টাকাটা আমাকে জোগাড় করতে হয়, সংসারটা আমি চালাই। চুপচাপ থাকবে, নচেত মুখে খুন্তি ঢুকিয়ে দেব। ভালো করে মাছ ধুবে, যেমন ধবধবে সাদা হয়। ধূপ করে স্ত্রীর পদতলে বসে মৃগাঙ্কবাবু শুধু বললেন, তা বলে। স্ত্রীর হাঁটুর ধাক্কায় মৃগাঙ্কবাবু মুখ থুবড়ে পড়ো পড়ো অবস্থা। শিল্পী দেবী আবার দাঁত খিচিয়ে বললেন, তোমার সাথে বিয়ের 7 মাসে আমার ছেলে পরৌরস জন্মেছে। বাপের বাড়ি থেকে পেটে বাচ্চা নিয়ে এসে তোমার বা ঘরে জন্ম দিলাম, সেদিন তোমার লজ্জা লাগেনি? সেদিন তোমাকে কেউ প্রশ্ন করেনি? সেদিন তোমার মাথা নত হয়নি? সেদিন থেকে আজ পর্যন্ত লজ্জায় তুমি মরেও যাওনি, দিব্যি বেঁচে আছো। সেদিনের কথা ভাবো আর রোগড়ে রোগড়ে মাছ ধুয়ে ফেলো। শালা আমি মরছি সংসারের চিন্তায়, আর ইনি মরছেন লজ্জায়। বন্ধুরা, আজকের এপিসোডটি এটুকুই থাক, আবার নিয়ে আসব অন্য একটা এপিসোড। আজকের পর্বটি শোনার পর আপনাদের মনে ধারাবাহিকের আগামীর পর্বগুলি কেমন হবে সে সংক্রান্ত বিষয়ে যদি কোনো ধারণা জন্মে থাকে, অবশ্যই আপনাদের মতামত দিয়ে জানাতে পারেন। চলুন, আবার অন্য কোনো দিন কথা হবে গল্পের ছলে। নমস্কার।